আর কিসের মিষ্টি খাওয়া আপনারা দিয়ে সব বলে গেছে আমার পুরাই এ প্লাস ভাইয়া পাশ করছে না এটা হেই মিষ্টি আরে আমি আগেই কইছিলাম আমার ডায়াবেটিস আমার পুলার লাগি একটু দোয়া করেন দোয়া দোয়া করে লাভ হইব না এই তোর পুলার কি ভার্সিটি পর্যন্ত নিতে পারবি লাভ নাই লাভ নাই তার চাইতে পোলার একটু কামে দে আমার পোলায় কামে দেখবো আরে অন্য হানি কামে না দিলে তোর লোক তো কামে রাখতে পারো ওর মাই মানবো না আ বড় পোলার মাই মানবো না আরে মাইয়া লোকের কথা শুনিস না মাইয়া লোকের কথা শুনলে সব আরামি আচ্ছা দেখি মুখলো ভাই তুমি একটা মিষ্টি খাও হট গুরু সরা আমি কোনো ফুকিন নির্বাচার মিষ্টি খাই না মিষ্টি কে আর আমি বানাইছি এই মিষ্টি হলো মদন গোপালের মিষ্টি মেল আশা শোন আমি কই কি তোর পোলারে আমার ইউনিয়ন পরিষদে কামে লাগাই দেয় তাতে তোর একটা সাপোর্ট হইবে সাপোর্ট তো দেয় চেয়ারম্যান সাহেব আমার লোগে জাইলার কাম করে না আরে পুরা ভাবে তো সাপোর্ট দিতে পারে না আমার লগে সারা দিন থাকলে পোষায় দিন উনি তাতে তোরই লাভ হইব পোলার মাই মানবো না পোলার মায়ে মানবো না আবারও সেই মাইয়া লোকের কথা আমি না কতবার কইছি তোরে যে মাইয়া লোকের বুদ্ধি শুনিস না মাইয়া লোকের বুদ্ধি শুনলে সব ধ্বংস হয়ে যাবো হ্যাঁ আমি তো ভালো চাই আর তোরা চলো উল্টা পথে হ্যাঁ আছে আছে তোর কাছে টাকা হ্যাঁ পোলারে বড় একটা চাকরি দেওয়ার নাকি রাজনীতি কোনো পাওয়ার আছে আছে নি পাওয়ার তা নাই কই আপনি আছেন তো হ্যাঁ আমার পাওয়ার আছে এটা সত্য কিন্তু তোর পোলারে তো আমি চাকরি দিতে পারুম না আমি ঘুষ খাই বা না খাই কিন্তু উপর লেভেলে তো আমার ঘুষ খাওয়াইতেই হবে আছে এই টাকা আছে তোর কাছে চেয়ারম্যান সব যা কয় মনোযোগ দিয়া শুন বাসায় যাইয়া চিন্তা কর বললো এই সমস্ত ব্যাপারে আলোচনা করিস না বৌরা বাইরের দুনিয়ার কোনো ঘটনা জানে না বুঝছ চেয়ারম্যান সাহেবের অফিসে তোর পোলারে পাঠাই দিস কাম করবো না ভালো থাকবি আচ্ছা দেখি এই বেকলেই এডা রাখছস কি লাগি হেনে এডা ডড দিয়ে দে এই ফকি নি বাচ্চা মাস কি তোর বাপে লয়ে যাইবো যা আর কাম তোর দে নুজে দিবে ডড

চেয়ারম্যান সাহেবের কোন ব্যাপারে হয়তো মন খারাপ ছিল এমনিতে তো চেয়ারম্যান সাহেব গো হাজার রকমের চিন্তা থাকে তা না বয়স তো আমার কম হইলো না হয়তো নিচু যাতে কাম করি কিন্তু চেয়ারম্যান যে কি বুঝাইতে চাইলো এটা তো বুঝলি না আমি ঠিকই বুঝছি আব্বা আমি ঠিকই বুঝছি চেয়ারম্যান সাহেব আমগো মতো ছোট জাতের মানুষ কখনো উপরে নাও উপরের নিচে উঠে আমি বুঝি না আমার কথাই লগে গিয়ে আমি আমার সবুজের পড়া লেখা করাবো দরকারলে আমি ভিক্ষা করুম তবু আমি আমার পোলার পড়া বন্ধ করুম না ওর পড়ালেখা তো আমিও বন্ধ করতে চাই না সবুজের মা কিন্তু চেয়ারম্যানের রাত থেকে আমি কেমনে বাঁচুম আমি আপ সাথে বুঝি না আমার কথা লগে গিয়ে আমার সবুজ চেয়ারম্যানের লগে চাইবো না চেয়ারম্যান চাইতেছে হেড লগে কামে রেখা আমার সবুজের পড়া লেহা বন্ধ করতে হুম নিজের মায়ে তা ফেল করছে

আমরা যদি বাড়ি থেকে চলে যাই আপ্বা চেয়ারম্যান শুধু রুডের পাশে জমি না আমি যে ভিটা বাড়ির জমি পর্যন্ত দক্ষ করে কিন্তু চেয়ারম্যানের কাছে জমি বেঁচলে তো সৌদে আসলে দেখাইয়া নগদে একটা টাকা দিব না লাফ কি আমার এই জমি ওই চেয়ারম্যান ছাড়া আর কে কিনবো তাছাড়া চেয়ারম্যান যে আমার কাছে টাকা পায় এই জিনিসটা জানো না আচ্ছা আ বাহ কথা বন্ধ করো মেলা রায়তো হয়ে গেছে গা ঘুমায় করো তুই দোদা ঘুমায় কর ও că alături din el tu am urcat cam la cuvânt. Ei, lau, dai, am urcat